অবশেষে দীর্ঘ নীরবতা ভেঙে আবারও ক্রিকেট ফিরছে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে। একসময় যে মাঠে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে পেয়েছিল প্রথম জয়ের স্বাদ, সেই মাঠেই গত ১৯ বছর ধরে ছিল অবহেলায় পড়ে। ভরা গ্যালারির উল্লাস থেমে গিয়েছিল, নস্টালজিয়ার ভারে চাপা পড়েছিল স্টেডিয়ামের চারপাশ। কিন্তু দীর্ঘ ১৯ বছর পর আবারও সেই প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে।
আগামী ১৪ সেপ্টেম্বর থেকে
রাজশাহী ও বগুড়ায় একসঙ্গে শুরু হচ্ছে এনসিএল টি-20 টুর্নামেন্টের দ্বিতীয় আসর। আয়োজনকে ঘিরে নতুন সাজে সেজেছে শহীদ চান্দু স্টেডিয়াম। সংস্কার করা হচ্ছে গ্যালারি, রং করা হচ্ছে দর্শক আসন, ঠিক করা হচ্ছে ড্রেসিং রুম ও মিডিয়া বক্স। দীর্ঘদিন পরে উত্তরবঙ্গের এই স্টেডিয়ামে বড় টুর্নামেন্ট আয়োজন হওয়ায় উচ্ছ্বসিত স্থানীয় ক্রিকেট প্রেমীরা। তাদের বিশ্বাস, এনসিএল হবে নতুন সূচনা। এখান থেকে আবারও আন্তর্জাতিক ম্যাচ ফিরবে শহীদ চান্দু স্টেডিয়ামে। একদিন হয়তো আবারও কানায় কানায় পূর্ণ হবে গ্যালারি, চারদিকে বাজবে হাততালি আর ক্রিকেট উৎসবের আনন্দ। দীর্ঘ ১৯ বছর পর নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাত ধরে অতীতের গৌরব আর নতুন আশার আলো মিলিয়ে শহীদ চান্দু স্টেডিয়াম আবারও জেগে উঠেছে ক্রিকেটের আবেগে। এবার আবারও গ্যালারিতে ধ্বনিত হবে উল্লাস। এনসিএল টি-20-তে মুখোমুখি হবে মোট আটটি দল। নয় বিভাগ থেকে গঠিত হয়েছে সেই আটটি দল। প্রথম একযোগে চলবে বগুড়া এবং রাজশাহী। এর পরবর্তীতে টুর্নামেন্ট গড়াবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে।
খুলনা ইউনিয়নেও আপনার সমস্যা নাই, খুলনা।
ভাই, রেডি।